চুপ! গত 5 বছর হয়ে গেছে, তুই আমাকে এখনো বাবাটা শোনাতে পারিসনি।
আরে চলে এসেছো তুমি? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আজকে বোধহয় কাজের খুব প্রেশার ছিল, তাই না?
তোকে বলেছি না, তোকে বলেছি না আমি কোথায় যাচ্ছি, আমি কি করছি, আমি কেমন আছি, তুই এই সম্পর্কে একটা কিছু জানতে চাইবি না? আমি তোর মতো একটা বন্ধা মেয়েকে আমার কোনো ব্যাপারে কোনো কিছু বলবো না। আমি কোথায় যাচ্ছি, কি করছি, সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
তুমি তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করছো? আমি তোমাকে কতবার বলেছি যে আমরা দুজন ডাক্তারের কাছে যাই, চেক করে দেখি যে কার সমস্যা। তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না।
এই চুপ! গত 5 বছর হয়ে গেছে, তুই আমাকে এখনো বাবাটা শোনাতে পারিসনি। আর যদি ফার্দার একটা কথা বলেছিস, আমি তোকে লাথি মেরে ওখানে ফেলে দিব। ভাবি, তুমি দাঁড়িয়ে দেখছো কি? এই বন্ধটাকে এখনই কেন বাসা থেকে বের করে দিচ্ছ না? আমি ওর সাথে আর এক মুহূর্ত সংসার করবো না।
রায়হান, অনেক কথা বলেছো, এবার আমরা যেটা বলবো সেটা শুনবে। কাকে বন্ধ বলতিছো, কিসের জন্য বলতিছো? সব সময় তুমি ওর উপরে দোষারোপ দিয়ে যাও কেন? নিজের দুর্বলতা ঢাকার জন্য? আমি অনেকবার বলেছি দুজন ডাক্তারের কাছে যাও, গিয়ে দুজন চেক আপ করাও, তাহলে ধরা পড়বে সমস্যাটা কার। কিন্তু এখন পর্যন্ত কারো সমস্যাই ধরা পড়েনি, আর উনি কথায় কথায় ওকে বন্ধা বলেই যাচ্ছে।
কি ভাবি, তুমি আমাকে দোষ দিচ্ছ? তুমি জানো আমার 14 গোষ্ঠীর, আমার বাপ দাদা, আমার কোনো পূর্বপুরুষের এমন কোনো রেকর্ড নেই যার বাচ্চা কাচ্চা হয়নি। আর তুমি শুধু শুধু আমাকে দোষারোপ করছো। আমি কিন্তু তাদেরই বংশধর, আর আমার দিকে আঙুল তোলার আগে তুমি একবার ভেবেচিন্তে কথা বলতে পারো।
এটা না কোনো বংশ পরম্পরা থেকে পাওয়া না যে একজন বন্ধ হলে সবাই হবে আর একজন বন্ধা না হলে কেউ হবে না। সমস্যাটা না অনেক কারণেই হয়ে থাকতে পারে। আমি ডক্টর নই যে তোমাকে বুঝিয়ে পুরো খোলাসা ভাবে বলবো। আমি এতটুকু জানি, এতটুকু বুঝি, এই প্রবলেম নারী পুরুষ উভয়েরই হতে পারে। তাই না জেনে না শুনে শুধু একজনকে ব্লেম দিলে হবে না। আগে এটা নিয়ে তোমরা শিওর হও আসলে সমস্যাটা কার। সমস্যা যদি হয়ে থাকে তার সমাধানও আছে। তাই বলে তো একটা মানুষের জীবন তুমি নষ্ট করে দিতে পারো না, তাই না?
ভাবি, তুমি আর ওর সাথে কথা বাড়িও না, ওকে বললে ও কিছু বুঝবে না। আর তুমি তুমি কেন একটু বোঝার চেষ্টা করছো না? সমস্যাটা তো আমাদের দুজনের যে কারো হতে পারে, তাই না? আমিও তো মা হতে চাই। তুমি একবার ডাক্তারের কাছে চলো, দেখি আমরা সমস্যাটা কার। আর যদি সমস্যাটা আমার হয় তারপর না হয় তুমি আমাকে বাসা থেকে বের করে দিও, আমি তখন আর কিছু বলবো না।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি এখন। তাহলে সবাই মিলে প্ল্যানটা করছো না? ওকে, ঠিক আছে। সবার যখন এক হয়েছো, কিন্তু আমি সবার বিরুদ্ধে যাব। সবাই যদি তোমার সাপোর্ট করে, আমি তোমার সাপোর্ট করবো না। আমি তোমাকে বাসা থেকে বের করে দিব। বেরো এই বাসা থেকে এখনই, বেরো।
তোমার সাহস তো কম না। আমি উপস্থিত তোমার বড় ভাবি এখানে দাঁড়িয়ে আছি, অথচ তুমি আমার সামনে ওকে বলতেছো বাড়ি থেকে বের হয়ে যেতে। কেন, কিসের জন্য? এই ও কি নিজে থেকে ইচ্ছা করে মা হতে চাচ্ছে না, নাকি ওর ইচ্ছা নাই মা হওয়ার, নাকি ও আল্লাহকে বলছে ওর গর্ভে সন্তান না দিতে? শোনো, অনেকে না না চাইতেই সন্তান পেয়ে যায়, আর অনেকে হাজার কান্নাকাটি করেও না একটা সন্তান দুনিয়াতে আনতে পারে না। তাই কার সমস্যা আর কার সমস্যা না সেটা না জেনে কাউকে এভাবে ছোট করা উচিত না।